আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মুফতি আমির হামজাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, মুফতি আমির হামজা কিছুক্ষণ আগে, মাত্র এক ঘন্টা আগে তিনি ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন, একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যেই ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত করবেন এবং আমার তিন কন্যা সন্তানকে একটু দেখে রাখবেন। আমির হামজা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত দুই একদিন আগে হঠাৎ করে দুই হাজার তেইশ সাল বা উনিশ সালের একটি বক্তব্য মুফতি আমির হামজার, যেখানে আরাফাত রহমান কোকো অর্থাৎ তারেক রহমানের ছোট ভাই এবং জিয়াউর রহমানের ছোট সন্তান, বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকোকে নিয়ে মুফতি আমির হামজা দুই হাজার তেইশ বা উনিশ এই দুটি সালের কোনো একটিতে তিনি একটি বক্তব্য রেখেছিলেন, যেখানে নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে তিনি একটি বক্তব্য দিয়েছেন কোকোকে নিয়ে। তার নামকে টেনে তিনি একটি উদাহরণ দিতে গিয়ে ভুল করেছিলেন, সেটি তিনি সেই সময় ক্ষমা চেয়েছিলেন। পরবর্তীতে গতকালও তিনি ক্ষমা চেয়েছেন। সুপ্রিয় দর্শক, তিনি শুধু ক্ষমা চেয়ে ক্ষান্ত হননি, তিনি ভিডিও প্রকাশ করেছেন, ভিডিওর মাধ্যমে আবারও তিনি ক্ষমা চেয়েছেন। দেখুন, গতকাল একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, গতকাল একটি ভিডিওর মাধ্যমে তিনি ক্ষমা চেয়েছেন। আমরা সেই ভিডিওটি প্রথমে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। সাদাকাল্লাহুল আযীম। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউগায়্যিরুল ইসমাল কাবিহা, রাহু তিরমিজি। প্রিয় দেশবাসী, আমি আমির হামজা কুষ্টিয়া দুই হাজার সম্ভবত এটা তেইশ সালের দিকে বা উনিশ সালের দিকে, আমার তারিখটা মনে নেই, উনিশ অথবা তেইশ এরকম হবে, চট্টগ্রামের ওই লাইনে কোন জায়গায় এক তাফসির মাহফিলে নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে শহীদ জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো, ওনার নামে যে কোকো শব্দটা আছে, এই শব্দটাকে বিকৃত করলে বা মুরব্বী মানুষ যারা দাঁত নেই যাদের, এই সমস্ত মানুষ যদি এরকম নাম ধরে ডাকাডাকি করে, অনেকের নাম আমি কয় হস্য কয় হস্য কু কু এরকম ডাকতে শুনেছি। এই সেই উদাহরণটা টানতে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে আসলে চলে আসে এক দেড় ঘন্টা দুই ঘন্টার ভেতরে কথা বলবে। তো ওই সময় তার পরের দিন আমি এটা সংশোধন করে নিয়েছি ভুল স্বীকার করে, কারণ ভুল হলে মানুষ স্বীকার করবে, এর ভেতরে কোনো লজ্জা নেই, অপমান নেই, এটা মানুষের ছোট হওয়া নেই, এটা আমি ভুল হলে স্বীকার করি, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। এরপরে আবার কিছুদিন পরে যখন এ নিয়ে কথা উঠেছিল, আমি আবার লাইভে বলেছিলাম এই বিষয়টা যে আসলে এটা অনাকাঙ্ক্ষিত, এক দেড় ঘন্টার ভেতরে এরকম দু একটা স্লিপ অফ টাং হতে পারে। এটা আমি উদাহরণ হিসাবে সুন্দর নাম বা কোরআনে কারিমের সূরা আরাফের যে আয়াত পড়লাম, তিরমিজি শরীফের যে হাদিস কানা ইউগায়্যিরুল ইসমাল কাবিহা, তিরমিজি শরীফে নবীজি জানিয়েছেন হযরত আয়েশা থেকে বর্ণিত, কোনো খারাপ নাম তিনি যদি শুনতেন ওই নামটা পাল্টিয়ে দিতেন।
আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলে কথাগুলো বলতে গিয়েছিলাম। তো আমার ভুলের জন্য আমি মাপ চেয়েছি, ক্ষমা চেয়েছি, সংশোধন করে নিয়েছি। আশা করছি আল্লাহ আমাকে মাফ করে দেবে। কিন্তু এটাকে এতদিন পর, এত বছর পর যারা এখন হঠাৎ করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে এই ভিডিওগুলো কাটছাট করি, আগে কি বলেছি, এক ঘন্টা পরে কি বলেছি, আধা ঘন্টা এগুলো নেই, এই আট মিনিট, আট সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড সামনে নিয়ে এসে যারা জাতির সামনে আমারকে চরিতার্থ করার চেষ্টায় আছে, তাদেরও তো কত ভুল হয় তাদের রাজনৈতিক নেতাদের নিয়ে কথা বলতে গেলে। এই তো কয়েকদিন আগে তাদের একজন মরহুম বা মরহুমা মানুষকে নিয়ে কথা বলতে গিয়ে তারা এমন একটা শব্দ চয়ন করেছে যেগুলো তাদের দলের লোক হাসাহাসি করছে। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানের সন্তানকে কবরে মাফ করে দিক। আমি ব্যক্তিগতভাবে শহীদ জিয়াউর রহমানকে ওনার আদর্শ মানি না, কিন্তু ভালোবাসি তাকে। জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান, এই মানুষগুলোকে আমি এমনি ব্যক্তিগতভাবে ভালোবাসি। যেহেতু পৃথিবীতে মানুষ হিসাবে আমরা তাদেরকে ভালোবাসি, সেই হিসাবে আমি ওই বক্তব্যের কারণে ভুল স্বীকার করে সংশোধন হয়ে গেছি। তো এখন যারা নতুন করে এগুলো করছেন তারা কি জবাব দেবেন? বা মানুষ কিন্তু এখন সচেতন, মানুষ বুঝে ফেলেছে আপনারা এগুলো হিংসার বশবর্তী হয়ে বা রাজনৈতিক প্রতিহিংসার কারণে এগুলো করছে। এগুলো করে আমার মনে হয় আপনাদের লাভ হবে না, আরো ক্ষতি হবে। আপনারা আশা করছি থামবেন এবং সকলে মিলে আমার জন্য দোয়া করবেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, মুফতি আমির হামজা সেই বক্তব্যটি শুনলেন, স্পষ্ট তিনি বলছেন তার ভুল হয়েছে। তিনি উদাহরণ টানতে গিয়ে মানুষের নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে তিনি এই ধরনের বক্তব্য করে দিয়েছিলেন বা মন্তব্য তিনি করেছিলেন। তো ক্ষমা চাওয়ার পরেও কে বা কারা মুফতি আমির হামজাকে হঠাৎ করে এই বক্তব্য ভাইরাল হওয়ার পরে তাকে হত্যার হুমকি দিচ্ছে, অসংখ্য লোক তাকে হত্যার হুমকি দিচ্ছে। সুপ্রিয় দর্শক, তিনিও উসমান হাদির মতন বলে যাচ্ছেন যে ইনসাফের লড়াই আমি কুষ্টিয়াতে শুরু করেছি, ইনসাফের লড়াই আপনারা চালিয়ে যাবেন। যদি আমার আমাকে হত্যা করা হয়, আমার সন্তান, আমার তিনটি কন্যা সন্তান, আপনারা তাদেরকে দেখে রাখবেন। তিনি বলতেছেন আমরা মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত। একজন আলেমকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, এ কোন দেশে আসলাম? মানুষের সমালোচনা করলে বা যদিও বলে আমির হামজা, তিনি ক্ষমা চেয়েছেন বলার পরে তারপরেও তাকে হত্যার হুমকি দেওয়া হবে, কারা করতেছে? যদি মুফতি আমির হামজার কিছু হয়, মুফতি আমির হামজার যদি একটু মানে আঁচড় লাগে, নখের আঁচড়, তাদের চোদ্দ গোষ্ঠীকে এর জবাব দেওয়া হবে। শেখ হাসিনা তার জুলুম অত্যাচার করতে করতে এখন এখনো পর্যন্ত শেখ হাসিনা করতেছে। এটি যে শুধু এই হুমকি যে শুধু বিএনপি দিচ্ছে, মানে কোকোকে বলতেছেন বলে, কোকোকে নিয়ে সমালোচনা করতেছে বলে এই জন্য বিএনপি যে তাকে হুমকি দিচ্ছেন, এমনটি নাও হতে পারে।
এইগুলো আওয়ামী লীগ করতেছে সুযোগ সুবিধা নিয়ে। আওয়ামী লীগ যখন দেখতেছে, যেখানে দেখেছে বিএনপি জামাত বা অন্যান্য দলের ভিতরে যখন একে অপরের ভিতর দ্বন্দ্ব বেঁধেছে, ঠিক তখনই সুযোগ নিয়েছে আওয়ামী লীগ। অতএব পুলিশ প্রশাসনকে বের করতে হবে কারা, কোন দলের লোক, কোন ইন্ধনে মুফতি আমির হামজাকে হত্যার হুমকি দিচ্ছে, কারা দিচ্ছেন, এটি বের করতে হবে। মুফতি আমির হামজার মতন একজন আলেমের যদি নখের আঁচড় লাগে, বাংলাদেশে মুসলমানরা আঙ্গুল চুষবে না। পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা আপনাদের শক্তিমাত্রা দিয়ে কাজ করুন। আমরা দেখেছি ষোলো বছর সতেরো বছরে আওয়ামী লীগের আমলে বিএনপি জামাতের নেতাকর্মীরা মাটির নিচে থাকলেও সেখানে আপনারা টের পেয়ে যান, আপনাদের গোয়েন্দা বাহিনী, আপনাদের ডিজিএফআই, আপনাদের ডিবি, তারা এত শক্তিশালী। এখন সেই ডিজিএফআই, সেই গোয়েন্দা বিভাগ, সেই এনএসআই, সেই ডিবি, সেই পুলিশ কোথায় গেল, সেই র্যাব কোথায় গেল? এটি কিন্তু এদেশের মানুষের মুখে প্রশ্ন উঠেছে। অতএব মুফতি আমির হামজাকে যে বা যারা হুমকি দিয়েছে, হুমকি দিচ্ছে, তাদের বিস্তারিত তাদের বিস্তারিত পরিচয় বের করে জনগণের সামনে তুলে ধরতে হবে কারা এই ধরনের কাজ করতেছে। বারবার এদেশের বিপ্লবীদের উপরে গুপ্ত হামলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মুফতি আমির হামজারা মৃত্যুকে ভয় করে না। মুফতি আমির হামজারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই বাংলাদেশে তারা মাঠে ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে তারা বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। স্বৈরাচারী ফ্যাসিস্টদের বিরুদ্ধে তারা সোচ্চার ছিলেন, এদেশের মানুষ জানে, সাক্ষী আছে। যখন কেউ কথা বলতো না, যখন কেউকে খুঁজে পাওয়া যেত না, তখন মুফতি আমির হামজারা বক্তব্য দিয়ে কথা বলে তারা জেল খেটেছেন বছরের পর বছর। এরপরেও তারা কিন্তু থামেনি। অতএব সেই আমির হামজাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে থামানো যাবে না। সুপ্রিয় দর্শক, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সোচ্চার হতে হবে। মুফতি আমির হামজাকে যারা হুমকি দিয়েছে তাদের বিস্তারিত ডিটেলস বাংলাদেশের প্রশাসনকে বের করে দিতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।